সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা চা দিয়ে শুরু করলাম, চা খেয়ে নিই। দেখো বন্ধুরা, দিদিরা বাসন মাজছে, দেখো ঘর মুছে এলো, দিদিরা দিদি বাসন মাজছে, আর আমি এদিকে চা করছি। এবার চা খাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা উঠে দেখো এক কাপ লিকার চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। আজকে এটা খেয়েই আজকের দিনটা শুরু করব বন্ধুরা। দেখো বন্ধুরা, আকাশে কত পাখি উড়ে যাচ্ছে আর কত রকম পাখির ডাক বন্ধুরা। দেখো গাছে একটা টিয়া পাখি বসলো ওই কলা বাগানে। এই দেখো টিয়া পাখিটা, এই দেখো উড়ে যাচ্ছে। প্রচন্ড রোদ উঠেছে বন্ধুরা, এখন 8টা বাজে, কিন্তু খুব রোদ উঠেছে। কত রকম পাখির ডাক শুনতে পাচ্ছ? চলো বন্ধুরা, এবার নিজের কাজে হাত দিই। দেখো বন্ধুরা, শুক্তো হবে, শুক্তোর কাটা হচ্ছে, অল্প করে হবে শুক্তো। শুক্তোর সব কাটছে তোমার দাদা। আর এখানে বন্ধুরা চিকেন এনেছে, আর এখানে বন্ধুরা ভাত বসেছে, ভাত এক ফুট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। দেখো তোমরা সঙ্গে থাকো, আস্তে আস্তে কী কী রান্না করি। দেখো বন্ধুরা, শুক্তো সব কাটা হয়ে গেছে, এবার শুক্তোটা বসাবো। শুক্তোর জন্য বড়ি ভাজা হচ্ছে, বড়ি কটা ভেজে নি বন্ধুরা। বন্ধুরা 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম বন্ধুরা। আলু আর কাঁচা কলাটা ভেজে নেবো ভালো করে। আমি একবারেই সব ভেজে নেবো, আজ আর আলাদা আলাদা করে করবো না। আলু কাঁচকলা আর উচ্ছেটা ভেজে নিচ্ছি বন্ধুরা। তেলটা একটু বেশি করে দিয়েছি, এই তেলেই উচ্ছে ভাজা হয়ে যাবে ভালো করে। তাহলে ভেজে নিই বন্ধুরা। তারপরে লাস্টে ডাঁটা, বেগুন আর টমেটোটা দেবো। আমি নুন হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। আলু কাঁচকলা উচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেগুন দিয়ে দিলাম, ডাঁটা দিয়ে দিলাম, বড়িগুলো দিয়ে দিলাম বন্ধুরা। তাহলে ভাজা হোক বন্ধুরা। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। আমি সর্ষে পোস্তটা দেবো না, আমি একটু আদা জিরে বাটা। বন্ধুরা আমার মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি দুধ নিয়েছিলাম, দুধ আর জল একসঙ্গে দিয়ে দিলাম।
আর একটু মিষ্টি দিয়ে দেবো বন্ধুরা। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম বন্ধুরা। এবার ঢাকা দিয়ে দেবো, হতে থাক বন্ধুরা। বন্ধুরা ভাত ফ্যান গলানোর জন্য উপর করে দেওয়া হলো। এখানে শুক্তোটাও আমার হয়ে এলো বন্ধুরা। তোমার দাদা আবার চা ছাকলো, চা খাবে, আমাকে একটু দিও গো, খাই এ সময়। শুক্তোটা এবার নামিয়ে ফেলবো বন্ধুরা, তারপরে আবার আসছি ফিরে তোমাদের কাছে। বন্ধুরা দেখো, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম বন্ধুরা। 7টা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিই। আমি রসুন দিয়ে দিলাম বন্ধুরা, রসুনগুলো পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। লবণ দিয়ে দিয়েছি সামান্য। এবার টমেটোগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা আদা, জিরে আর ধনে বাটা দিয়ে দিলাম। মশলাটা আমি কষিয়ে নিই।
মশলা দিয়ে পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো কষিয়ে নিই ভালো করে বন্ধুরা। আমার মশলাটা কষে গেছে বন্ধুরা। আমি এবার এই মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, আমি মাংসগুলো দিয়ে দিলাম, আলু কটাও দিয়ে দেবো, কারণ আলু আমি ভাজিনি। আলুর সঙ্গে মাংসটা কষিয়ে নেব। বন্ধুরা, আমি মিট মশলাও দিয়ে দেবো। মিট মশলাটা দিয়ে কষিয়ে নিই বন্ধুরা। বন্ধুরা, আমার মাংসটা কষুক, তারপরে আসছি তোমাদের কাছে ফিরে। বন্ধুরা, আমার চিকেনটা কষানো হয়ে গেছে। আমি এখানে গরম জল করতে দিয়েছি বন্ধুরা। এবার গরম জলটা দিয়ে দেবো চিকেনে। এবার বন্ধুরা আমি ঢাকা দিয়ে দেবো, চিকেনটা সেদ্ধ হোক, আলুটা সেদ্ধ হোক। চিকেন অর্ধেক সেদ্ধ হয়ে গিয়ে চালু হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা, তোমাদের কটি কথা বলতে এলাম। ইউটিউবে ভিডিও দিচ্ছি খুব কষ্ট করে, আর পারছিও না দিতে, ঠিক মতো দিতে পারি না ভিডিও বন্ধুরা। ভিডিও কেউ দেখছে না, ভিডিও দিয়ে কী হবে, কেউ ভিডিওতে লাইক দিচ্ছে না, আর ভিডিও কেউ দেখছে না। এত কষ্ট করে ভিডিও করছি, তবু ভিডিও কেউ দেখছে না বন্ধুরা। বাইরের যারা দেখে তাদের ভিউজটা পড়ছে, কিন্তু লাইক দিচ্ছে না। কমেন্টের মাধ্যমেই বুঝতে পারছি। তারপরে ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি দেখছি যে ভিডিও কেউ দেখছে না। কি বলবো বলো, বলার কিছু নেই। কিন্তু আমি যাদের লাইক দেখি, মানে কমেন্ট পাই, তাদের ঘরে গিয়ে সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা দেখে আসি, লাইক কমেন্ট করে পুরো ভিডিও। কিন্তু ভিডিও কেউ দেখছো না। কেন বন্ধুরা এরম করছো? এরম করলে কি কেউ এগোতে পারবে? তোমরা কি মনে করছো যে তোমাদের ভিডিও সবাই দেখবে? তোমরা ভিডিও দেখছো না, আর এদিকে তোমাদের ভিডিও আমরা দেখে আসবো নাকি সব? আমিও এখন এরকমই হয়েছি বন্ধুরা, যারা ভিডিও দেখছো না তাদের ভিডিও আমি ভালো করে দেখছি না। আমি সত্যি কথা বলে দিলাম। আমি অনেক সহ্য করলাম, অনেক চেষ্টা করলাম সহ্যাতে, কেউ সহ্যালে না যখন, আমিও এবার তাই করবো। আমি ভিডিওই দেখবো না। বলছি যে লাইকটা দাও, লাইকটা না দিয়ে ভিডিও কি ভিডিও দেখে গেলে, ভিডিওই তো দেখোনি, তাও তারা শুনছে না। সুতরাং তারা তাদের যাদের উদ্দেশ্যে বলছি তারা নিশ্চয়ই বুঝতে পারছো, তাদের ভিডিও আমি দেখবো না। আমার দরকার নেই ভিডিওর, আমার 5টা লাইক পড়ুক, তবুও আমি জানবো যে আমার এই বন্ধুগুলো আসল বন্ধু। এইভাবে তো আর ভিডিও করা যায় না, ইউটিউবে এগোনো যায় না। তোমরাও বুঝবে, তোমাদের চ্যানেলগুলো মনে হোক, মনে হলে তখন তোমরা বুঝবে কতটা কষ্ট।
এত হিংসা দেশ বিদ্বেষ নিয়ে কিন্তু ইউটিউব করা যায় না। সবাই যদি সবার পাশে থাকো তাহলে দেখবে ভিডিওতে ভিউজ হবে, লাইক হবে। কি বলবো বলো। আর একটা বন্ধুরা সুখবর দিই, আমার ফেসবুকের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, আর 4 দিন হয়ে গেছে। তোমরা আমার পাশে থেকো, ফেসবুকের রিলগুলো দেখো, ভিডিওগুলো দেখো, আমিও তোমাদের ফলো করে দেবো এবং তোমাদের ভিডিওগুলো আমি দেখে দেবো। এই কথাই বলবো বন্ধুরা, আর কিছু বলার নেই আমার। আর কি বলবো, সবারই এক আমার মতো অবস্থা হচ্ছে। লাইক তো নাই, কমেন্ট করে যাচ্ছে, কমেন্টও কয়েকটা বন্ধু আমার খুবই ভালো, তারা আমার পুরো ভিডিও দেখে। আমি তাদের নাম এখন বলবো না, একদিন বলবো, যেদিন আমার চ্যানেলটা গ্রো করে কিছু একটা হবে তখন তাদের নাম আমি অবশ্যই বলবো। লাইক না দিয়ে নমস্কার জানিয়ে চলে যাচ্ছে কেন বন্ধুরা, এরকম করছো? ভিডিও দেখো, ভিডিও ভিত্তিক কমেন্ট করো। আর একটা কথা বন্ধুরা, যারা ভিডিওর মধ্যে আমাকে লিখছো বন্ধু করলাম, বন্ধু হয়ে গেলাম, ব্যাগ দিও, নিশ্চয়ই আমি তাদের ব্যাগ দেবো। কিন্তু ভিডিওর মধ্যে লিখলে আমি ব্যাকও দেবো না, তাদের চ্যানেলেও যাবো না, তাদের বন্ধুও করবো না। কারণ কি, ভিডিওর মধ্যে কেন লিখছো? ভিডিওতে ভিডিও রিলেটেড কমেন্ট করো, পোস্ট আছে, কমিউনিটি পোস্টে গিয়ে তোমরা লেখো যে আমি বন্ধু করে গেলাম বা আমি সদস্য হয়ে গেলাম, নিউ মেম্বার হলাম তোমার চ্যানেলে, নিশ্চয়ই আমি তাদের ঘরে যাব। তবে একটু অপেক্ষা করতে হবে, সঙ্গে সঙ্গে করলে বন্ধুত্ব কেটে যায়। তোমরা অপেক্ষা করবে, মনে করো না যে দিদিভাই তোমাদের বন্ধু করবে না, নিশ্চয়ই করবে, একটু অপেক্ষা করো। এই কথাই জানালাম, আর কিছু বলবো না বন্ধুরা। সবাই সবার পাশে থাকো, সবাইকে সাহায্য করো। একটু ভিডিও 10 মিনিটের, 11 মিনিটের বা 12 মিনিট, 15 মিনিটের ভিডিও হলো অন্তত 8 মিনিট 9 মিনিট দেখো বন্ধুরা, তাহলেও অনেকটা কাজে আসে। কি বলবো, আর কিছু বলতে পারছি না, বিরক্ত লাগছে আমার। আমার আর ভিডিও করতে ইচ্ছা করছে না, একে শরীর ভালো নেই, অনেক কষ্টে ভিডিওগুলো করি। তোমরা যদি নাই দেখো তাহলে কাদের জন্য ভিডিও করবো বলো? আর ইউটিউবে থাকার মানেটা কি, তাই না? তাই বলছি সবাই সবার পাশে থাকো, সবাইকে এগিয়ে যেতে সাহায্য করো। দেখো আমার চিকেনের ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো বন্ধুরা। আমি গরম মশলা আগেই দিয়ে দিয়েছিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার আমি নামিয়ে নেবো। আমি পাতলা করে ঝোল করবো, কারণ গরম পড়ে গেছে বন্ধুরা, ভালোই গরম পড়ে গেছে। গরমে এখন এসব না খাই ভালো, কিন্তু তবু ছেলেপেলেদের জন্য করতে হয়। যাই হোক, এবার নামিয়ে নিলাম বন্ধুরা, অফ করে দেবো গ্যাস। দেখো বন্ধুরা আজকে রান্না, এ দেখো তোমার দাদা মাংস খাবে না, মাছের ঝোল, শুক্তো, চাটনি, স্যালাড আর আমাদের মাংসের ঝোল, আর এই যে ডোডোর মাংস। এটাই আজকে রান্না বন্ধুরা, তোমরা দেখে নাও তোমাদের কেমন লাগলো আজকে রান্না। বন্ধুরা আমার স্নান সেরে এসে পুজো দিয়ে দিলাম ঠাকুরের, ঠাকুর পুজো করে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আর ভিডিওটা আমি বেশিক্ষণ বাড়াবো না, শরীরটা খুব একটা ভালো নেই। এই খানিক আগে উঠেছি, 7টা বাজতে চললো বন্ধুরা, শরীরটা ভীষণই খারাপ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা প্লিজ যারা আমার চ্যানেলটা ভিজিট করছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিও। আর ভিডিওর মধ্যে ওই রকম কমেন্ট লিখবে না যে বন্ধ করলাম বন্ধ করছি, ব্যাক দিও। তাহলে বন্ধুরা এখন রাখি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির মাধ্যমে। শুভরাত্রি জানিয়ে দিচ্ছি, শুভরাত্রি জানিয়ে টাটা করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।